তুমি কি টুকাইতেছ?
আরে ভাই, বোতল ঢোকাই রে ভাই, বোতল ঢোকাই, বোতল ঢোকাই।
আজ বোতল পাও নাই?
আরে পাইছি, 20-30 টাকা বেতন যাবে, এর বেশি আর নেবো না।
এই একালে কি সংসার চলবো?
আরে এখন কি করুন ভাই, কাজ কাম তো নাই, এখন কি করবো, এটা করে তো খাওয়ান লাগবো।
আমারও ভালো লাগে না ভাই, তুমি তো একটা টুকে আইতেছো বোতল, তো এ টাকা পয়সা কিছু পাও, আমি তো কিছুই পাই না। কি কাজ কাম কি করুম, কিছুই তো পাই না, কিছুই বুঝি না, বুঝতেছি না।
আরে ভাই, একটা বিয়া করো, বিয়া করো, বিয়া করলে কাজ কাম পাইবা।
বিয়া কেমনে করুম ভাই? তুমি তো বোতল মতো টুকে কাজ 20-30 টাকা, 50-60 টাকা, 100 টাকা পাও, আমি তো এক টাকা পাই না। আমি কি বউ থাকবো? কেউ কি বউ দিব?
আরে বিয়া করলে বউই কাজ জোগাই দিব। বউ কাজ জোগাই দিব তোমার।
তুমি আগে বলবা না আমারে?
আমার কাছে পাত্রী আছে, তুমি যদি কও তো আমি যোগাযোগ করতে পারি।
আছে, তুমি আমার আগে বলবো না? বিয়া করলে বউ কাম জোগাই দিব।
তোমার কাম করার লাগবো না রে ভাই, তিনজনের মা তিন পোলা কাজে লাগাই দিবা, তুমি বাড়িতে বয়ে থাকবা।
এ ভাই, এ ভাই, তুমি কি করছো?
তোমার কাজ করো না বুকিং।
তিনজনের মা বিয়া করবো মানে?
তিনজনের মা বিয়া করলে তো তোমার ভালো, তোমার কাজ কাম করো লাগবো না। তোমার কাজ কাম করো লাগবো না।
আমার ইনটেক মাল লাগবে, ইনটেক মাল লাগবে।
ইনটেক মাল বলতে আমি নিজেই বিয়া করি, ইনটেক মাল তো নিজেই পাই না।
তাহলে তোমার লগে কথা কমু না।
এই গেলাম গো ভাই।
যাও গা, আমিও যাই গা। তোমার কথা কমু না, যাও গা।